আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর গাড়িটি দেখতে পাচ্ছেন, ভিডিও ছাড়ছিলাম, খুবই গর্জিয়াস এবং ভাইরা চলে আসছে মেহেরপুর গাংনি। তো চাচা গাংনি থেকে আসছেন? আচ্ছা, কে ব্যবহার করবে, ছেলে? চাচা আমাদের দোকানে তো আসলেন, আসার পরে কি দেখে কি কি মনে হইলো, আসা যায় ব্যবহার আসার?
আল্লাহর রহমত ভালো আছে।
যাক, যা দাম বলছিলাম ভিডিওতে 84, এই গাড়িটা হচ্ছে চাচা হচ্ছে জোর টোর করে আমার 78,000 টাকা দিল এবং টাকা পয়সা সব পেড হয়ে গেছে। এবং আমার কাছে RX100-এর সারা জীবনে সাপোর্ট পাবে, মালামাল বলেন আমি যতদিন বেঁচে আছি এবং RX100 যত কাজ বলেন। ভাই চালা টালা দেখে কি চাচা চালা টালা কিরম মনে হলো সাউন্ড টাউন্ড শুনে?
বর্তমান ভালো, এখন কি হবে আল্লাহ পাক জানে।
আল্লাহপাক জানে, আল্লাহপাক জানে, সুন্দর করে চালাতে পারলে ভালো থাকবে। আর আমি তো ইনশাল্লাহ আছি, আল্লাহপাক বাঁচায় রাখলে পারে। আর ভাইরা গাড়ি কেমন দেখলে সেরকম ভিডিও যেরকম দেখেছো ঠিক আছে ভাই? আচ্ছা, সব কিছু ঠিক আছে, ঠিক আছে। গাড়িটা আছে কুমিল্লা নাম্বার ছিল, 3 পার্ট কাগজ, অনলাইন শো সব কিছু অ্যাভেলেবল। আর গাড়ি আয়না দুটো ভাইরা খুলে চালাবে, আয়না লাগবে না ভাইদের। মোটামুটি আলহামদুলিল্লাহ গাড়ি যা কাজ করে দিই একবারে ওয়ারিংয়ের থেকে শুরু করে নতুন ব্যাটারি দিয়ে টোটাল জিনিস একবারে পুরা কমপ্লিট করা গাড়িতে, আর কোনো খরচ একটা থাকবে না, ফুল ইঞ্জিন করা। এরপরও 25 বছর আগেরকার জিনিস একটু টুকটাক এদিক ওদিক হইলে ইনশাল্লাহ বাড়ির কাছের লোক এদিক ওদিক চলে আসবেন। আর আমি তো আছি। আর আমাদের শোরুম হচ্ছে আরও গাড়ি, এই যে এটা হচ্ছে আপনার মডিফাই দিয়ে রেডি হইতেছে, আর মোটামুটি অনেকগুলা গাড়ি আছে আর রেডি হইতেছে, আরও নেক্সট আরও কয়েকটা রেডি হবে। এবং আমাদের শোরুমের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260। এই নাম্বারে আপনারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর এই আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা আমাদের ঠিকানা। চুয়াডাঙ্গা জেলা থেকে 18 কিলোমিটার এবং কুষ্টিয়া জেলা থেকে এটা হচ্ছে হাইওয়ে রোড, কুষ্টিয়া জেলা থেকে আপনার 31 কিলোমিটার কি 30 কিলোমিটার পথ। আবার এই গাড়িটা রেডি হলে এই গাড়িটা আবার আমার না, এটা হচ্ছে এক ভাইয়ের জন্য রেডি করে দিলাম, ইনশাল্লাহ উনি কালকে এসে নিয়ে যাবে, ভিডিও দেখতে পারবেন লং ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।